সোশ্যাল মার্কেটিং কোম্পানী এসএমসির পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে বক্তারা বলেন, জনগণের দোরগোড়ায় মুখে খাওয়া স্যালাইন পৌঁছে দেওয়া এই ব্র্যান্ডটি প্রজনন স্বাস্থ্য ও পরিকল্পিত পরিবার গঠনের উপকরণ যোগান দিতেও গৌরবের অংশীদার। আগামীতে দেশের স্বাস্থ্য খাতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে এসএমসি কাজ করবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
উনিশশো পঁচাত্তর সালে ইউএসএআইডির আর্থিক সহায়তায় বাংলাদেশ সরকার ও যুক্তরাষ্ট্রভিত্তিক পপুলেশন সার্ভিসেস ইন্টারন্যাশনালের যৌথ উদ্যোগে শুরু হয় family planning social marketing project. সময়ের ধারাবাহিকতায় উনিশশো নব্বইয়ে সোশ্যাল মার্কেটিং কোম্পানী এসএমসি নামে সেই প্রতিষ্ঠানটির গৌরবের পঞ্চাশ বছরের পথ চলা। পঞ্চাশের উচ্ছ্বাসে একসাথে আগামীতে স্লোগানে পাঁচ দশক পূর্তি উদযাপন উপলক্ষে মিট the press.
বাংলাদেশের জন্ম নিয়ন্ত্রণের উদ্যোগ শত বাধাবিঘ্ন পেরিয়ে আজ বিস্তৃত সারা দেশে। আমরা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি দেশের প্রতিটি ঘরে সুস্থ মা ও শিশু নিশ্চিত করতে।
সংশ্লিষ্টরা বলছেন, ডায়রিয়াজনিত শিশু মৃত্যু কমানোর পাশাপাশি প্রজনন স্বাস্থ্য ও সেবা উপকরণ সহজলভ্য করার কাজেও সাফল্য রয়েছে এসএমসির।
মিলিয়নস অ্যান্ড মিলিয়নস পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহারকারী যারা এসএমসির উপর ডিপেন্ড করে। বাংলাদেশে প্রায় এইট হান্ড্রেড থাউজেন্ড প্রেগনেন্ট মা, যাদেরকে আমরা কিন্তু সেবা দেই, তাদের এই গর্ভকালীন সেবা আমাদের কাছ থেকে পায়। প্রতিটি মা সেন্টারে গিয়ে ডেলিভারি করুক, থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু প্রেগনেন্ট মা এখনো সেন্টারে স্বাস্থ্য সেবা কেন্দ্রে গিয়ে ডেলিভারি হয় না, এবং এইটা যদি করতে পারি তাহলে মৃত্যু ঝুঁকি মাদের অনেক কমে যাবে, তাহলে মৃত্যু ঝুঁকি মাদের অনেক কমে যাবে।
আগামীর কর্মপরিকল্পনায় স্বাস্থ্য খাতে গুরুত্বপূর্ণ এই অংশীদারিত্ব অব্যাহত রাখাই এসএমসির অঙ্গীকার বলছেন সংশ্লিষ্টরা।
সেইটা একটা ব্যাপক প্রচারণা রয়েছে আমাদের সারা দেশব্যাপী। আমাদের আরেকটা কর্মসূচি, এই যে তেরো হাজার ব্লু স্টার বললাম, এই তেরো হাজার ব্লু স্টার কিন্তু তাদেরকে।
জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.